আলহামদুলিল্লাহ পৃথিবীতে সত্যিকারের ধর্ম হলো ইসলাম ধর্ম এই কথাটা সবাই জানে কিন্তু মানে না তার প্রমাণ হলো এই ইস্কনের পরিহতের কথাগুলো শুনে যান এবং ভিডিওটা শেয়ার করে পুরা বিশ্বকে দেখিয়ে দেন ইসলাম ধর্মই সত্যিকারের ধর্ম এটা তিন রকমের ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবান ঈশ্বর সমস্যা যিশু ক্রাইস্ট মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চ মানে মৃত্যুর আগে বন্ধ যাকে এই তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুই মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হানড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জে যাবে কেন ঈশ্বরে প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাব অর্থাৎ নরকে যাব যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহতে স্বর্গে যাব যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব। যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাবো আর হিন্দুদেরকে বলবে যে তোমরা মারার পরেই নাইনটি নাইন পারসেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবা শাক গানের স্বর্গে গিয়ে বসে তোর বাবা বাবাকে জমি কেনা আছে নাকি স্বর্গে তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গিয়ে হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোভাবে পৌঁছে গেছি তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই আরে মৃত্যুরা এত কষ্ট পায় এত কিছু করে মরার পরে আমার বাবা স্বর্গে গেছে আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে দান্ডা মারে তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মিত্র কত কষ্ট করে আমরা মারা যায় মারা পরে আমার বাবা সারা গিয়ে বসে আছে ওর বাবার জন্য জমি কেনা আছে না এরকম বলা যাবে না এই আমাদের শাস্ত্র পরলোকগত স্বর্গীয় বলে না